হ্যালো ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে অন্যরকম একটি রেসিপি শেয়ার করব। আজকে আমি এখানে লাউ ভাজি করেছিলাম। তো লাউ ভাজির সাথে কিভাবে ডিম মিক্স করতে হয় আজকে আমি সেটাই শেয়ার করব। তো লাউটা আধা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, সরি আমি শুকনো মরিচ নিয়েছি, এটা শুধুমাত্র বাগার দেওয়ার জন্য। তো সিদ্ধ লাউটাকে এখন আমি দিয়ে দিচ্ছি ফ্রাই করা শুকনো মরিচ আর পেঁয়াজের সাথে। তো এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো, কম আছে কিছুক্ষণ এটাকে কুক করব। আর এই রান্নার সময়টাতে ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, কম আছে এভাবেই নেড়ে চেড়ে রান্না করতে হবে, তাহলে লাউ ভাজিটা অনেক টেস্টি হবে। আর আজকের লাউটাকে আমি চিচিঙ্গার মতো করে কেটেছিলাম। তো এর জন্য এবারে আমি নিয়েছি ডিম। ডিমটাকে আমি আগে থেকে ফেটিয়ে রেখেছি আর এর মধ্যে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি ফালি করে কেটে নিয়েছি। এখন ডিমটাকে ফেটিয়ে রাখা ডিমটাকে আমি এক পাশে দিয়ে দিলাম। ভাজিটা হয়ে গেছে। ভাজির সাথে ডিম দিতে হলে ভাজিটাকে একটু চাপিয়ে রেখে তার পাশে ডিমটা দিয়ে ভালো করে ঝুরি ঝুরি করে নিতে হবে। এবারে ডিমটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই ডিমটাকে সব শেষে দিতে হবে ভাজি তৈরির পরে। ভাজি যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন। আর ভাজি তৈরির মাঝখানে যদি আপনি ডিম দেন তাহলে লাউটা সিদ্ধ হতে সময় লাগবে আর এটার স্বাদটাও ভালো হবে না। এবার ডিমগুলোকে আমি এরকম ঝিরিমিরি করে কুচকুচ করে নিয়ে নিচ্ছি। এরপরে লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে দিব নেড়ে চেড়ে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখুন আমার লাউ ভাজিটা দেখতে কত সুন্দর হয়েছে। এবারে আমার ডিম ফ্রাইটা হয়ে গেছে, এখন আমি এটার সাথে মিশিয়ে দিব। আর ডিমটাকে একটু বেশি সময় ধরে আমি ফ্রাই করেছি যেন সুন্দর একটা স্মেল আসে। এবার লাউ ভাজির সাথে ডিমটাকে মিক্স করার পালা। দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু তার চেয়ে দ্বিগুণ স্বাদ হয়েছে। কার কার এই ডিম দিয়ে লাউ ভাজি পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার কিন্তু ভীষণ পছন্দ। একটু গরম ভাত আর তার সাথে এই ডিম দিয়ে লাউ ভাজি।